কিছু কাজ আছে যেই কাজগুলি যদি আমি করি তাহলে আমার কুরবানি বাতিল বলে ঘোষণা করা হবে। এক নম্বরে খুবই গুরুত্বপূর্ণ কথা, এক নম্বরে নিয়ত সহি না করে অসৎ উদ্দেশ্যে, অসৎ উদ্দেশ্য যদি আমরা কোরবানি দিই, নিয়ত যদি সহি না থাকে, আমাদের উদ্দেশ্য যদি অসৎ থাকে, যে সবাই জানে আমি প্রতি বছর কোরবানি করি, এবছর কোরবানি না দিলে মানুষ আমাকে কি বলবে, ঈদের দিন সবাই গোশত খাবে আর আমার ছেলে মেয়ে তাকাইয়া তাকাইয়া দেখবি, হ্যাঁ এই ছেলে মেয়ের মন খুশি করার জন্য, সমাজের মানুষ মানুষের কাছে ভালো হওয়ার জন্য, এটা হচ্ছে অসৎ উদ্দেশ্য। আরো অসৎ উদ্দেশ্য আছে, অর্থাৎ কোনো অসৎ উদ্দেশ্য যদি কোরবানি করে তাহলে এই কোরবানি হবে না, কোরবানি বাতিল হয়ে যাবে। কসাই বা কাজের, হ্যাঁ কসাই বা যারা কাজ করে তাদেরকে কোরবানি গোশত দিলে, অনেক সময় আছে কসাইয়ের দ্বারা আমরা গরু সেলাই বা গোশত বানাই, অথবা অনেকে গ্রামের এমন লোক আছে যে লোকগুলোকে আসো একটু কাজ করে দেবো, গোশত দিব না, অথবা গ্রামের কোনো লোক বেকার যারা আছে যে অমুকের গরু হ্যাঁ একটু বানায় দিলে হয়তো গোশত মোস্ত দিবে, এই আশায় উনি আসে, এসে আপনার সাথে একটু হেল্প করে, সাহায্য করে। হ্যাঁ তাদেরকে অর্থাৎ যারা কসাই বা যারা কাজ করে তাদেরকে পারিশ্রমিক হিসাবে হ্যাঁ তাদেরকে কোরবানি গোশত দিলে, কিন্তু এখানে কসাই বা যারা কাজ করে তাদেরকে তাদের প্রাপ্য বিনিময় দিয়ে, তাদেরকে অজরত দিয়ে, তাদেরকে আপনার যেই কাজ করে তাদেরকে বলতে হবে যে আমি তোমাকে এত টাকা দিব, হ্যাঁ বিনিময় দিয়ে অন্যান্য গরিব লোক লোকদেরকে যেই পরিমাণ গোশত দেওয়া হয় এতটুকু পরিমাণ হাদিয়া হিসাবে তাদেরকে দিতে পারবেন, তার সাথে কম বেশি দেওয়া যাবে না। অন্যান্য আমাদের সমাজের হ্যাঁ অন্যান্য গরিব যারা আছে তাদেরকে যেই পরিমাণ গোশত দেওয়া হয় এই পরিমাণ তাদেরকে গোশত দেওয়া যাবে, কাজের বিনিময় না, কাজের বিনিময়ে তাদেরকে টাকা পরিপূর্ণ দিতে হবে, এক টাকাও কম দেওয়া যাবে না। তারপরে যদি হয় তাহলে কোরবানি আপনার হবে না। তিন নম্বরে আপনার সুদখোর বা ঘুষখোর তাদের সাথে কোরবানি দিলে আপনার কোরবানি বাতিল বলে ঘোষণা হবে। এই জন্য সুদখোর বা ঘুষখোরের সাথে কোরবানি দেওয়া যাবে না। আল্লাহর নামে কোরবানি না দিলে, আল্লাহর নামে কোরবানি না দিলে কোরবানি হবে না। তাই বলতে হবে যে আমার পক্ষ থেকে আল্লাহ তাআলার নামে কোরবানি দিতেছি। যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান যাবাহা লিগাইরিল্লাহ ফাকাদ আশরাকা, যে ব্যক্তি আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কোনো প্রাণী পশু জবাহ করে সে যেন শিরকি করলো, আর শিরকি গুনাহ কবিরা গুনাহ হারাম। হ্যাঁ, সেই জন্যই কোনো ব্যক্তির নামে কোরবানি হবে না, ব্যক্তির পক্ষ থেকে হবে, নাম হবে আল্লাহ। আল্লাহ তাআলার নামে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য অমুকের পক্ষ থেকে কোরবানি দেওয়া হচ্ছে। এরপরে পাঁচ নম্বরে, কোনো মুসলমানকে কষ্ট দিয়ে ইবাদত করলে সেই ইবাদত কবুল হয় না। কোনো মুসলমানকে কষ্ট দিয়ে কোনো মুসলমানকে কষ্ট দিয়ে ইবাদত করলে সেই ইবাদত কবুল হয় না। হাদিসের মধ্যে আসছে, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা হচ্ছে ঈমানের অঙ্গ। তাই আপনার কোরবানি নামক ইবাদত কবুল করাইতে হলে পবিত্রতা রক্ষা করতে হবে। আর কোরবানি পশুর রক্ত এবং বর্জ্য পরিষ্কার করতে হবে, এমনভাবে পরিষ্কার করতে হবে যাতে পরবর্তীতে আপনার চলতে ফিরতে কোনো মুসলমানের যাতে কোনো কষ্ট না হয়। অতএব আপনাদেরকে ইমানও বাঁচল, কোনো মুসলমানকে কষ্ট দেওয়া হলো না। তাহলে কোরবানির দিন কোরবানির রক্ত এবং কোরবানির পশুর বর্জ্য যা আছে এগুলি আমাদেরকে আমাদের সংরক্ষণ করতে হবে, গর্ত করে গর্তের ভিতরে রাখতে হবে যাতে পরবর্তীতে কোনো মুসলমান এই দুর্গন্ধে যাতে কষ্ট না হয়। এরপরে ছয় নম্বর, লোক দেখানোর উদ্দেশ্য থাকলে কোরবানি হবে না। যদি আমি মানুষকে দেখানোর জন্য বড় গরু কিনি, আমি কোরবানি দিই, তাহলে আমার সেই কোরবানি হবে না। এবারে সাত নম্বরে, সাত শরীরকে কোরবানি দিলে অনুমান করে যদি কোরবানি গোশত বন্টন করা হয় তাহলে সেই কোরবানি হবে না। পাল্লা দিয়া মেপে মেপে শরীকদেরকে গোশত বন্টন করে দিতে হবে। এই হচ্ছে আমাদের কোরবানির আগে অতীব জরুরি মাসআলাগুলি আপনাদের সামনে বললাম। পরবর্তীতে ইনশাআল্লাহ আরো গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড আপনাদের সামনে দেওয়া হবে। তো কোরবানি জবে ক্রয় করার আগে, কোরবানির পশু ক্রয় করার আগে আমাদের কি কি কাজ করতে হবে এইগুলির প্রতি আমাদের খেয়াল রাখতে হবে। কি কি কারণে, কোন কোন দোষের কারণে আমার কুরবানি বাতিল হচ্ছে, এই দিকেও আমাদের খেয়াল রেখে কাজ করতে হবে। আল্লাহ পাক সকলকেই মানার, বোঝার, আমল করার তৌফিক দান করুক। ইখলাসের সাথে আমাদের সমস্ত আমলগুলি যাতে আল্লাহ তাআলা কবুল করে নেন। যে যেখানে আছেন সকলে বলি আমিন।